আজ মায়ের জন্য একটা সারপ্রাইজ আছে, মানে শুধু মায়ের জন্য নয়, পুরো ফ্যামিলির জন্য, মানে ছোট্ট একটা সারপ্রাইজ। অনেক ভাবনার পর মনে মনে ভাবছিলাম যে কি করা যায়, কি করলে ওদের মন ভালো হবে।
কারণ মায়ের এই মন খারাপ গম্ভীর মুখটা দেখতে আমার একদমই ভালো লাগছিল না। তাই আমি ভাবলাম কোথাও একটা থেকে আমাদের ঘুরে আসতে হবে। এরকম ভাবতে ভাবতেই হঠাৎ করেই শুনতে পাই আমাদের এখান থেকে নাকি ঘুরতে নিয়ে যাচ্ছে। তাই বাড়িতে কাউকে না জানিয়েই আমি টিকিট কেটে নিয়েছি, কারণ আমার মনে হয় মা আব্বুর মন ভালো করার একটাই উপায় আছে, আর সেটা হলো এটা। ভাবলাম টিকিটগুলো প্রথম ভাইকেই দেখাই, জানি না ভাই হ্যাপি হবে কিনা, তবে আমি তো অনেকটা হ্যাপি হয়েছি। আর বাড়ির সবাই মিলে একসঙ্গে ঘুরতে যেতে আমার বেশ ভালো লাগে। যাই হোক, ভাই টিকিটগুলো দেখার পর আনন্দে আমাকে জড়িয়ে ধরে নিয়েছে, তার কারণ আমি ভাইয়ের পছন্দের জায়গাটাতেই ঘুরতে যাচ্ছি। আমার ভাইটা সমুদ্র খুব পছন্দ করে, আর সঙ্গে আমিও অনেকটা পছন্দ করি। আশা করছি ওখানে গেলে আব্বু আর মায়ের মনটাও অনেকটা ভালো হয়ে যাবে। যদিও আমরা অনেক বছর আগে গেছি, আমার তো অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, তবে এখন চিন্তা শুধু একটাই, মা আর আব্বু যদি না যায় তাহলে আমার টিকিটগুলোর কি হবে। ওদের পারমিশন না নিয়েই আমার টিকিটগুলো নিয়ে নেওয়া উচিত হয়নি। যাই হোক, তার কিছুক্ষণ পর বাড়ি পৌঁছেই ড্রেসটা পর্যন্ত না চেঞ্জ করে ভাবছি মাকে কি করে এই টিকিটগুলো দেখাবো। ভাইকে বলছি কিছু তো একটা আইডিয়া দিয়ে আমাকে, যাতে করে মা সহজেই রাজি হয়ে যায় ঘুরতে যাওয়ার জন্য। মা যে কি বলবে কিছুই বুঝতে পারছি না আমি। যাই হোক, মনে মনে ভাবলাম নিচে গিয়েই দেখি মাকে ম্যানেজ করতে পারি কিনা। নিচে এসে দেখি মা বসে বসে চা খাচ্ছিল। মায়ের কাছে এসেই মাকে বললাম, দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি। মা তো দেখি অনেকটা হ্যাপি হয়ে যায়, কারণ মা বাবলস খুব ভালোবাসে। আসলে আমার মাটা একদম ছোট বাচ্চা, আর একটুতেই অনেকটা হ্যাপি হয়ে যায়। মায়ের মুখে হাসি দেখলে আমি অনেকটা শান্তি পাই।
तेरी मुस्कुराहट है ताकत मेरी, मुझे
তবে এই হাসিটা অনেকদিন পর দেখলাম, এখন তো বেশিরভাগ মন খারাপ করেই বসে থাকে। যাই হোক, মাকে টিকিটগুলো দিয়েই দিই। টিকিটগুলো দেখে তো মা এখনো কিছু বুঝতে পারেনি, এবার হয়তো মা ভালো করে বুঝতে পারবে।
ये जहां नहीं है सदा ही।
চলুন দীঘা বেরিয়ে আসি।
মা নিজে থেকেই কিছু বলার আগে আমি বলে দিয়েছি,
এটা হচ্ছে তোমার। হ্যাঁ,
মাকে আমি বলছি একটা টিকিট তোমার আর এটা আব্বুর টিকিট, আর এই দুটো আমার আর ভাইয়ের। কিন্তু টিকিটগুলো দেখার পরও মায়ের মুখে একটুও আনন্দ দেখতে পাচ্ছি না।
ধান নষ্ট হয়ে গেছে, কি হয়েছে বলো?
ধানের কথা তুলতেই মা আমাকে বলছে আমি যাবো না ঘুরতে। তাই মাকে আমি অনেকটা রিকোয়েস্ট করছি, ঘুরতে তো তোমাকে যেতেই হবে মা, কারণ তোমার একদমই চিন্তা করা যাবে না, ডাক্তার বলেই দিয়েছে। আর তার জন্যই তো আমি তোমাদের না জানিয়ে ঘুরতে যাবার টিকিট নিয়ে নিয়েছি।
যদি টিকিট কেটে নিই তাহলে ফেরত দেওয়া যায়?
মাকে এত করে বোঝানোর পরও মা রাজি হচ্ছে না, কি করে যে রাজি করাবো কিছুই বুঝতে পারছিলাম না। অনেক চিন্তা করার পর ভাবলাম মায়ের পায়ে পড়ে দেখি যদি রাজি হয়ে যায়।
तेरी धड़कनों से है जिंदगी मेरी,
মায়ের পায়ে পড়ে আছে তবুও রাজি হচ্ছে না।
अब दुआएं मेरी।
এবার বল যেতে মাকে।
মায়ের মুখে সবসময় একটাই কথা, আর সেটা হলো আমার ভালো লাগছে না। তুমি যে কেন বুঝতে পারছো না তোমাদের মন ভালো করার জন্য আমি কত কষ্ট করছি। যাই হোক, মাকে প্রায় একটা ঘন্টা বোঝানোর পর ফাইনালি মা ঘুরতে যাওয়ার জন্য রাজি হয়ে গেছে।
মা তাহলে আমরা দীঘা যাচ্ছি তো?
যেতে তো হবেই, তো টিকিট কেটে চলে গেছিস।
আমি একটা কথা বুঝতে পারছি না, যেগুলো চলে গেছে গেছে, ধান নষ্ট হয়ে গেছে, আমাদের লস হয়ে হয়েছে, এটা নিয়ে মন খারাপ করলে কি ধানগুলো ভালো হয়ে যাবে? ধান
হয় ভালো হয় কি, তবু মনটা মানে কি কত কষ্ট করে চাষ করে, কত কষ্ট করে চাষ করে।
দেখো দেখো মুখের অবস্থা দেখো, দেখো খালি চিন্তা করে করে কি করেছে, দেখো মুখের অবস্থা দেখতে পাচ্ছ? আব্বু সেম এক জিনিস।
যেটা হবার সেটা হবে, সেটা নিয়ে মন খারাপ করে বসে থাকলে সারা জীবন মন খারাপ করেই থাকতে হবে। আচ্ছা তোমরাই বলো, আমি মাদেরকে না জানিয়ে টিকিট কেটে ঠিক করেছি না ভুল করেছি?